দামী মাছ খেতে হবে একটু শাহীভাবে, আর এই শাহী রেসিপি আজকে শেয়ার করার চেষ্টা করেছি আমার মতো করে, মানে আমি যেভাবে বানাই নর্মালি ইলিশ পোলাওটা সেটাই শেয়ার করছি। যদি ভালো লাগে আপনাদের কাছে একটু শেয়ার করে রাখবেন। আর কি বলবো, আসলে ইলিশের ব্যাপারে অনেক কথা বলতে ইচ্ছা করছিল, কিন্তু পুরো ভিডিও তো বলেও শেষ করা যাবে না, আর এটার কোনো সমাধানও হবে না, সেজন্য আসলে স্কিপ করছি। তো প্রথমত ইলিশ মাছ পরিষ্কার করার জন্য নাকি 1 টাকার কয়েনগুলো খুবই কাজ করে দ্রুত। তো এই ইলিশ মাছ আসলে পরিষ্কার করা তেমন একটা কষ্টও না, তারপরে আমি টেকনিকটা ট্রাই করে দেখলাম আসলে এটা খুব কাজ করে, খুব দ্রুত পরিষ্কার করতে পেরেছে। যাই হোক, এবার মাছটা রেডি করে আমি এখানে রান্নায় চলে আসছি। প্রথমে হচ্ছে 3-4টা পেঁয়াজ আমি ভালো করে বেরেস্তা করে নিয়েছি। এ পাশে হচ্ছে মশলার মধ্যে পেঁয়াজ দিয়েছি, শাহি জিরা দিয়েছি হচ্ছে হাফ চামচ থেকে একটু কম, তারপর সাদা গোলমরিচ দিয়েছি মনে হয় 8 থেকে 10টা হবে এরকম। তারপর সামান্য পরিমাণ জয়ত্রী, সামান্য পরিমাণ একদম জয়ফল দিতে হবে, আর হচ্ছে 5-6টার মতো কাঠবাদাম। এগুলো সবগুলো একসাথে ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আপনাদেরকে বলি, এখানে ব্লেন্ড করার পরে মানে আমি তো সব একসাথে অল্প করে যেহেতু রান্না করছি, তো মশলাটা একসাথে এভাবে ব্লেন্ড করেছি। আপনারা চাইলে আলাদা করে ফ্রাই করে এরপরে শুকনো মশলাটা আলাদা করতে পারেন, আবার পেঁয়াজ বাদাম এগুলো সব কিছু আলাদা ব্লেন্ড করতে পারেন। এবার হচ্ছে যে বেরেস্তাটা করেছিলাম অল্প কিছু বেরেস্তা তুলে রেখেছি, এর মধ্যে হচ্ছে মশলাটা দিয়ে আদা রসুনটা অ্যাড করে দিলাম, সাথে অ্যাড করেছিলাম পোস্ত দানা বাটা। তো পোস্ত দানা বাটাটা ব্যবহার করবেন, কারণ এইসব শাহী খাবার দাবারের মধ্যে হচ্ছে পোস্ত দানা, তারপর জয়ফল, জয়ত্রী, কাঠবাদাম এগুলোর ব্যবহার তো মাস্ট। তো সর্বশেষ আমি এখানে দিচ্ছি একটা দই, আর এটা ছোট কাপ ছিল, এটার অর্ধেক পরিমাণ দিয়েছি, আর অর্ধেক পরিমাণটা আলাদা করে রেখে দিয়েছিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে হচ্ছে আমি এখানে একটু হালকা পরিমাণ হলুদ ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে মানে আপনারা যদি মনে করেন না ইলিশ পোলাওর একদম কালারটা এক্স্যাক্টলি আপনারা হোয়াইট রাখবেন, সেক্ষেত্রে হলুদটা স্কিপ করতে পারেন। এই তো আমার মশলা মোটামুটি মাশাআল্লাহ একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর এর মাঝখানে আমি দিয়েছিলাম গরম মশলায় এলাচি, দারচিনি, তেজপাতা। আপনাদের বাসায় যদি স্টার মশলা বা কালো এলাচ থাকে সেগুলো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ফ্লেভারটা আরও সুন্দর আসে। এই তো। আর কাঁচামরিচ কিন্তু আমি ওখানে যে মশলাটা রেডি করেছিলাম সেখানে ব্লেন্ড করেও দিয়েছি, সাথে এখানেও কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আর কোনো ব্যবহার করব না, একসাথেই দিয়ে দিলাম। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব, এক পাশ হলে তারপর মাছটা উল্টিয়ে দিব, আবার অল্প পরিমাণ পানি দিয়ে তারপর মাছটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। মাছটা সেদ্ধ হতে আসলে বেশিক্ষণ সময় লাগেনি, আর বেশিক্ষণ রাখারও উচিত না, কারণ ইলিশের যে এক্সাক্ট একটা ফ্লেভার থাকে বা স্বাদ থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো বেশিক্ষণ কুক করার প্রয়োজন নেই। আমি অল্প মানে হাফ কাপের মতো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে সেদ্ধ হলেই তারপর হচ্ছে মাছগুলো তুলে নিয়ে নিচ্ছি। মাছগুলো তোলার পর দেখতে পাচ্ছেন মশলাটা মোটামুটি একদম কোনো প্রকার পানি ছিল না। মশলাটার মধ্যেই আমি হচ্ছে এখানে চালটা দিয়ে দিলাম। পোলার চাল আমি এখানে দিয়েছি 2 কাপ। আর এখানে আর কোনো কিছুই ব্যবহার করতে হবে না, সব কিছুই আমরা আগে থেকে ব্যবহার করি। খুব সুন্দর একটা স্মেল আসছিল যখন আমি এই মশলাটার মধ্যে পোলার চালটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর এইখানে এইভাবে চালটা ভেজে নেওয়া খুবই জরুরি। আপনি যদি ভাতটাকে একদম ঝরঝরে করতে চান সেক্ষেত্রে অবশ্যই পোলাও চালটা ভালো করে বারবার নেড়ে চেড়ে এভাবে ঝরঝরা করে ভেজে নেবেন, তাহলে রাইসটা খুবই ঝরঝরা হয়। আরেকটা কথা বলে নিচ্ছি, যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে রেসিপিগুলো কেমন লাগছে। তো এখানে আমি পানি দিয়েছি, পানি টোটাল হচ্ছে 6 কাপ, 2 কাপ এই চালের জন্য অনেকে 5 কাপ পানি ব্যবহার করেন, তারপরেও আমি দেখা যায় কি 5 কাপ পানি ব্যবহার করলে চালটা একটু কম ফুটে, তো আমি বরাবর 6 কাপ পানি ব্যবহার করি। তাতে হয় কি ভাতটাও একটু বরকত হয়, অনেক বেশি হয়, আর সাথে হচ্ছে ভাতটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়। এই তো আমার রাইসটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। পানি দেওয়ার পরে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছিলাম 1.5 টেবিল চামচের মধ্যে, এটা স্কিপ হয়েছে, আমি সরি তার জন্য। আর এখন সর্বশেষ হচ্ছে কেওড়া জল দিয়ে আবার নেড়ে ছেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে এবার যে প্রথমে ইলিশগুলো তুলে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে একটু ঝোল সহ রাখবেন, তো সেক্ষেত্রে দেখা যায় কি ভাত খাওয়ার সময় একটু ঝোলটা থাকলে মেখে মেখে খেতে বেশ ভালোই লাগে আর কি। তো এই জন্য গ্রেভিটা একটু বেশি করে করলে ভালো, ঝোলটা সামান্য পরিমাণ তুলে রাখা যায়। তো এখন হচ্ছে আমি যে পেঁয়াজ বেরেস্তা তুলে রেখেছিলাম সেগুলো দিয়েছি, সামান্য একটু পাউডার দুধ উপরে হচ্ছে সৌন্দর্যতার জন্য ছিটিয়ে দিলাম, এটা অপশনও কোনো দরকারও নাই। ঘিটা দিলাম, ঘি আমি প্রথমেও 1 চামচ ব্যবহার করেছিলাম বেরেস্তা যখন করছিলাম তখন। তো এখন সর্বশেষ দিলে হয় কি ফ্লেভারটা একদম খাওয়ার সময় খুব সুন্দর লাগে আর কি। এই তো আমার একদম ইলিশ পোলাও রেডি। আর ইলিশ পোলাও ক্ষেত্রে দেখা যায় কি অন্য কোনো কিছু দরকার হয় না, সাথে একটা বেগুন স্লাইস হলে আরও একটু টেস্ট বাড়ে এই আর কি। সালাদ দিয়ে খেতে বেশ ভালো লাগে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ শেয়ার করবেন। Thank you.